তাইলে কি মন খারাপ? মন বেজার করে পয়সা থাকলে ব্যবসা তো সাঙ্গে উঠবো।
না মানে
না না, ব্যবসাতে কোনো অজুহাত চলবো না, মন দিয়া মাছ বেচ। তাহলে মোনারে পুলিশে ধরে নিয়ে গেল কেন?
এটা তো জানি না মনে করবো।
আচ্ছা চল থানায় চল আমার লগে।
চলে। আমাকে মনে রেখেছে না, মাইরে এনে ভালাই দিয়ে গেছে। আপনি তাড়াতাড়ি আন।
এটাই আইফোন?
ইয়েস, এই আইফোন আমার বয়ফ্রেন্ড আমাকে গিফট করেছে।
এখন থেকে কি এটা আমি চালাবো?
হোয়াট?
আজকে সামনাসামনি দেখে বুঝলাম তুমি আসলেই অপরূপা। তোমাকে অনেক সুন্দর লাগছে।
কি বলছো?
দেখো চেয়ারম্যান, আমার মাথা গরম করো না, মাথা এমনি ফাটা আছে, মাথা গরম হয়ে গেলে তোমার মাথাও ফাটায় দিমু। ভালোই ভালোই আমার ময়নারে ফেরত দাও।
ময়না আমার বাড়িতে নাই, দরকার হলে তুই আমার বাড়ি ঘর খুঁজে দেখ।
আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ড্রামা নাটক জোন চ্যানেল এর পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। প্রতিদিনের মতো আমি আজকে আপনাদের সামনে আরও একটি নতুন নাটক নিয়ে হাজির হয়েছি, আবদুল্লাহ জুবাইয়ের পরিচালিত লোভী মেয়ে পর্ব তিন। এই নাটক কখন আসবে, কবে আসবে, এই নিয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। সো বন্ধুরা, আপনারা এই ভিডিও দেখতে থাকুন। লোভী মেয়ে নাটক এর অভিনয় করেছেন আনোয়ারুল ইসলাম সজল, রবিনা রাফিন, শাফিউল ইসলাম লিপু মামা, Sumon Patwary, Obaydul Rohman সহ আরও অনেকে। বন্ধুরা, লোভী মেয়ে নাটকের কাহিনী সাধারণত একটি চরিত্র নির্ভর গল্পকে কেন্দ্র করে গড়ে ওঠে। এই ধরনের নাটকে মূলত একজন মেয়ের অতিরিক্ত লোভের কারণে তার নিজের এবং তার আশেপাশের মানুষের জীবন কী ধরনের সংকট দেখা দেয় তা তুলে ধরবো আজকের এই ভিডিওতে। গ্রামের মেয়ে রেশমা ছোটবেলা থেকে নিজের প্রয়োজনের চেয়ে বেশি চাওয়ার স্বভাব পোষণ করে। তার লোভ শুধু সম্পদ, অর্থ বা মূল্যবান জিনিসের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং অন্যের ভালোবাসা ও প্রশংসা পাওয়ার ক্ষেত্রেও। একদিন রেশমার বিয়ে হয় শহরের ধনী ব্যবসায়ী সাগরের সঙ্গে। সাগর তাকে অনেক ভালোবাসে এবং তার সকল চাহিদা পূরণ করার চেষ্টা করে। কিন্তু রেশমার লোভ এতটাই বেড়ে যায় যে সাগরের ব্যবসায়িক পার্টনারের সঙ্গে গোপনে মিলে সাগরের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে শুরু করে। শেষ পর্যন্ত তার অতিরিক্ত লোভ তাকে ঘৃণিত অবস্থায় ফেলে দেয়। সাগর তার প্রকৃত সত্য জানতে পারে এবং তাকে ত্যাগ করে। রেশমা সম্পদ ও ভালোবাসা সবকিছু হারিয়ে একাকী হয়ে যায়। বন্ধুরা, এই নাটকের মাধ্যমে দর্শকদের শেখানো হয় যে অতিরিক্ত লোভ মানুষকে ধ্বংসের পথে নিয়ে যেতে পারে। জীবনে প্রকৃত সুখের জন্য সততা, ভালোবাসা এবং ত্যাগের কোনো বিকল্প নেই। বন্ধুরা, সব রকমের নাটকের তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকুন। সো বন্ধুরা, লোভী মেয়ে পর্ব তিন এই নাটকটি কখন আসবে, কবে আসবে? লোভী মেয়ে পর্ব তিন এই নাটকটি আসবে আগামী ছয়ই জানুয়ারি বিকেল তিনটা তিরিশ মিনিটে। আমাদের সাথে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।